আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি, আর্ক টেকনোলজির পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে লোকাল ভেরিয়েবলটা কি। লোকাল ভেরিয়েবল হলো এমন একটি চলক যা শুধুমাত্র একটি নির্দিষ্ট ফাংশনের মধ্যে ব্যবহৃত হয় এবং ফাংশনের বাইরে থেকে অ্যাক্সেস করা যায় না। এই ভেরিয়েবল শুধুমাত্র ফাংশন চলার সময় মেমোরিতে থাকে এবং কাজ শেষ হলে মুছে যায়। লোকাল ভেরিয়েবলের কিছু বৈশিষ্ট্য, যেমন নির্দিষ্ট ফাংশন বা ব্লকের মধ্যে ডিক্লেয়ার করা হয়, ফাংশনের বাইরে ব্যবহার করা যায় না, প্রোগ্রাম রান হলে নতুনভাবে মান সংরক্ষণ হয়। এখন একটা প্রোগ্রামের মাধ্যমে তোমরা এটা বোঝার চেষ্টা করো। দেখো, ইনক্লুড স্টেডিও ডট এইচ, যেটা প্রিন্টএফ অথবা স্ক্যানএফ ফাংশনের জন্য আমরা এই ব্যবহার করি। Void display integer x equal to ten, এটা একটা লোকাল ভেরিয়েবল। আচ্ছা, তারপর দেখুন printf value of x, এক্সের মানটা হচ্ছে টেন, যেটা পার্সেন্টেজ ডি, যেহেতু একটা পূর্ণ সংখ্যা, নতুন লাইনে স্ল্যাশ এন, এবং এক্সের মধ্যে এই টেনটা সংরক্ষিত থাকবে। দেন ইন্টিজার মেইন, আবার আরেকটা মেইন ফাংশন, ডিসপ্লেতে কি দেখাবে দেখো, printf percentage d comma x। এটি কাজ করবে না, কারণ কি জানো, এক্স শুধুমাত্র ডিসপ্লে ফাংশনের জন্য বৈধ। রিটার্ন জিরো, এই যে আমরা ডিসপ্লে ফাংশনটা যেহেতু ইউজ করেছি তাহলে অবশ্যই এটা কাজ করবে। তার মানে রিটার্ন জিরো, প্রোগ্রামটি সফলভাবে সম্পন্ন হয়েছে। এবং আমরা সেকেন্ড ব্র্যাকেট যেহেতু শুরু করেছিলাম তাহলে আমরা সেটা ক্লোজ করব। এখানে এক্স একটি লোকাল ভেরিয়েবল যা শুধুমাত্র ডিসপ্লে ফাংশনের মধ্যে কাজ করবে, এবং ডিসপ্লে ফাংশনটা যদি আমরা ব্যবহার না করতাম তাহলে কিন্তু এটা কাজ করতো না এবং এটা বৈধ হইতো না। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।